খাজা বাবা নাকি ভুয়া? আপনারা ভিডিওটা দেখছেন নি? আরো যারা বলেন না, দেখছেন কিনা? আপনাদের কাছে কি খাজা বাবা কি ভুয়া মনে হয়? হ্যাঁ, খাজা বাবাকে ভুয়া মনে করলে ইমান থাকবে? আরো জোরে বলেন। এই দেশে কি কোনো নবী আসছে? এই মিয়া, ভারত উপমহাদেশে 90 লক্ষাধিকেরও বেশি মানুষকে মুসলমান বানাইছে। আর তুমি মোল্লা কয়জনকে মুসলমান বানাইছো? তুমি তো খালি টাকার ধান্দায় ঘুরো। কিসের ধান্দায়? বড় লোক কোটিপতিকে টার্গেট করে করে তাদেরকে কোন কথা দিয়ে তুমি গায়েল করে পকেটে টাকা ঢুকাইবা, তুমি তো সেই ধান্দা করছো। আরো যারা বলেন না কেন? খাজা গরিবে নওয়াজের যুবক ভাইদেরকে বলছি, তোমরা আল্লাহর ওলি, আমাদের পূর্বসূরি আইম্মায়ে কেরাম যারা, তাদের ইতিহাস পড়বা, বুঝতে পারবা তারা কত কষ্ট করে ইসলামটা। আজকে আমি তুমি তো সহজে ইসলাম পেয়েছি, কিন্তু তাদের সময় এত সহজ? কথা বলে না। আরে ভাই, কত ধরনের পরীক্ষা খাজা বাবাকে দেওয়া হয়েছে, খাজা গরিবে নওয়াজ প্রত্যেকটা পরীক্ষা বিজয়ী হয়েছে। আরো জোরে বলেন না। যে খাজা বাবাকে ভুয়া বলেছে সে নিজেই একটা ভুয়া। আরো জোরে বলেন, সেই ভুয়া। আপনারা মুরব্বী বাবার আছেন, আপনারা বলেন কোনো আলেম ওলামার দরকার নাই। এই দেশে আপনাদের সময় কি আলেম ওলামাদের প্রতি, অলিদের প্রতি শ্রদ্ধা ছিল না? যেমন ছিল তখন নেয়ামতেরও কমতি ছিল না। এখন আমাদের মতো মোল্লার অভাব নাই, গজবেরও শেষ নাই। আরে কথা বলেন না কেন? আরে জোরে। মোল্লা তুমি কি পইরা, কতটুকু পইরা তুমি মোল্লা হইছো, আমার কাছে অবাক লাগে। কয়দিন আগে এক মহিলা কি ফতুয়া জানতে আইছে, তোমাদের দলের মোল্লা মসজিদের মধ্যে মহিলাকে বিয়ে করে নষ্ট কাজ করেছে। কই তুমি তো তখন মুখ খোলো নাই, তোমার এই চেহারা তো আমরা দেখি নাই অনলাইনে, তখন তুমি কোথায় ছিলে? হ্যাঁ, কথা বলেন না কেন? আমি কি ভুল বলেছি যুবক ভাইরা? তোমরা বলো, আমি কি ভুল বলছি? তোমাদের কাছে, তোমরা তো ছোট মানুষ, তোমাদের কাছে কি মোল্লা যে মসজিদের মধ্যেই নষ্ট কাজটা করলো, তোমাদের কাছে কি লজ্জা লাগে নাই? তোমরা বলো ইতিহাস, খাজা গরিবে নওয়াজের ইতিহাস। আর মিয়া, তুমি বললে তোমার কবরের কাছে কুকুরও যাবে না। আমি 2018-তে আমি প্রায় 6 দিন ছিলাম খাজা গরিবে নওয়াজের রওজায়। রাত্র 12টার পরে যেতাম আমি। কোথায়? রাত্র 12টার পরে আমি খাজা গরিবে নওয়াজের মাজার শরীফে যাইতাম। ওনার রওজা পাশে বসে বসে দুরুদ জিকির মিলাদ কিয়াম করতাম, ফজর আযান দিলে নামাজ পড়ে আমি রুমে এসে ঘুমাতাম। 6 দিন ছিলাম। এরা বলে খাজা গরিবের নওয়াজের দরবারে নাকি নষ্ট জিনিস পাওয়া যায়। আমি 6 দিন ছিলাম, একদিন কোনো কিছু দেখি নাই। তাহলে আমি কি বলবো, তোমার আকীদায় গলদ বলেই তোমার মুখ দিয়ে নষ্ট কথা বের হয়ে আসে। কারণ আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমরা কই কই যে ময়মনসিংহ শেরপুরে মুর্শিদপুর দরবার যে চুরি হলো, গাছ কাটা হলো, দেহারি বাতিল চুরি হলো, সব কিছু লুণ্ঠন করে নিয়ে আসলো। কই তুমি তো তখন তোমার দলের মোল্লাদেরকে ভুয়া বলো নাই, চোরদেরকে তুমি যথেষ্ট সমর্থন করেছো, তখন তোমার এই তেজস্বী মনোভাব কোথায় ছিল? তাও কি ইতিকাফের মজলিসে বসে বসে ঠাট্টা বিদ্রুপ করতেছে, ঠিক কিনা বলেন?
আল্লাহর ওলিদের সাথে দুশ্মনী করলে আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আমার কথা আপনারা বিরক্ত হন? এগুলো আপনাদেরকে মনে করিয়ে দেওয়া দরকার। এই মোল্লারাই নারীদেরকে ঘর থেকে বের করতেছে নামাজের অজুহাতে। আমার রাসূল বলেছে, আমার দিকে তাকান, হযরত উম্মে হুমাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, আমি ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার পিছনে নামাজ পড়তে পছন্দ করি। নবীজি বললেন, হ্যাঁ আমি জানি তুমি আমার পিছনে নামাজ পড়তে ভালোবাসো, কিন্তু তুমি আমার পিছনে নামাজ পড়ার চাইতে তোমার ঘরের অভ্যন্তরে নামাজ পড়া তোমার জন্য উত্তম। একাধিকবার পড়েছি হাদিস। আমার নবীর চাইতে দামি পৃথিবীতে শ্রেষ্ঠ আর কে হতে পারে? ঠিক কিনা বলেন? আমার নবীজির পিছনে নামাজ পড়তে নবীজি অনুমতি দেয় নাই। আমার তুমি, আমি বুঝে গেছি তুমি নারীদেরকে টার্গেট করে করে বাইরে আনো, তোমাদের মতলব ভালো। কথা কন না কেন? বাংলাদেশের ইতিহাসে একটা রেকর্ড দেখাতে পারবেন না যে কোন সুন্নি আলেম বলৎকার, নারী ধর্ষণের সাথে যুক্ত। তো যারা আজকে ওলিদের বিরোধিতা করে, মিলাদের বিরোধিতা করে, কিয়ামের বিরোধিতা করে, এই নষ্ট মানুষগুলো খাজা গরিবে নওয়াজকে ভুয়া বলতে পারে, ঠিক কিনা বলেন? হ্যাঁ যুবক, আমি দলিল দেই, তোমরা শোনো। তোমরা সম্রাট শাহজাহানের নাম তো শুনেছ, তার প্রেম ছিল মমতাজের সাথে। কার সাথে এটা জানোনি তোমরা?
মমতাজের সাথে
সম্রাট শাহজাহান কিন্তু মমতাজের প্রেমে পড়ে তাজমহল বানাইছে, এটা দেখছো নি তোমরা কেউ? সরাসরি কেউ দেখছো?
না,
এই আমার দিকে দেখাও। আমি 2018 সনে আমি তাজমহল দেখেছি, পুরো ভারতবর্ষ সফর করেছিলাম আমি। আমি যখন তাজমহল সফর করতে গেলাম, তোমরা শোনো, এটা যে হিন্দুদের দেশ, এখান থেকে শিখার আছে। সম্রাট শাহজাহানের মাজারটা জমিন থেকে অনেক উপরে, অনেক উপরে, ঠিক উপরে যে গম্বুজটা আছে গম্বুজটার খুব কাছাকাছি। মানে এমন ভাবে তারা সম্রাট শাহজাহানের মাজারে পৌঁছার সিঁড়িগুলো করেছে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। পাহারা দিচ্ছে হিন্দুরা। কারা? আমার সাথে ওনারা কিন্তু ওখানে কিন্তু সম্রাট শাহজাহানের মাজারে জুতা নিয়ে যাওয়া যায় না, একবার আউটসাইডে জুতাগুলো রেখে তারপরে ভিতরে ঢুকতে হয়। তা আমি যখন ঢুকতেছি, উপরে সিঁড়ি বেয়ে বেয়ে উঠতেছি, ওঠার সময় একজন ভদ্রলোক জুতা নিয়ে উঠতে চাইছিল। তখন ওই সম্রাট শাহজাহানের মাজার শরীফ যারা পাহারা দিচ্ছে তারা সাথে সাথে বলল, তুমি জুতা খোলো, জুতা যদি তুমি না খোলো তাহলে তোমাকে পানিশমেন্ট দিতে হবে, নিতে হবে। পরে জোর করে তার পা থেকে জুতা খোলাইয়া তারপরে তাদের কর্তৃপক্ষের পক্ষ থেকে মোজা দিয়েছে, তুমি এই মোজা পরে সম্রাট শাহজাহানের মাজার পরিদর্শন করে আসো, যাওয়ার সময় আমাদের কাছে জমা দিয়ে যাবে। হিন্দুরা। আর আমরা কোন মুসলমান? আমরা আমাদের যাদের দ্বারা ইসলাম পেয়েছি আমরা তাদেরকে আজকে ইনকার করি, সেটার একটা মাত্র কারণ তাদের আকীদা ঠিক না থাকার কারণে তারা পৃথিবী লোভী। আরো জোরে বলেন না কেন? আরো জোরে।
খাজা গরিবে নওয়াজের মাজারে যাইয়া দেখো কত দেশের মানুষ আসে জিয়ারত করতে। আর তুমি সলিমুদ্দিনের ফলা কলিমুদ্দিন যদি তুমি মরো না, তোমার কবরের পাশে কুকুরও যাবে না। কথা বলেন না কেন? আল্লাহর ওলিদের সাথে তামাশা করো না।
তো মানুষ মরিয়ে যায়, আর সেখানে জিয়ারত কিসের, জুতা কিসের? হুজুর, আহলে সুন্নাত ওয়াল জামাত যে পড়লেন, অনেকে আহলে সুন্নাত ওয়াল জামাতকে দুনিয়ার রাজনীতির সাথে তুলনা করে, মূল্যায়ন করে, এটা একটু ডেসক্রিপশনটা একটু জানতে চাই।
আহলে না, উনি প্রশ্ন করছে ঠিক আছে, আহলে সুন্নাত ওয়াল জামাত কখনোই রাজনীতির সাথে যুক্ত নয়। মদিনা আহলে সুন্নাত ওয়াল জামাতের পাওয়ার হাউস হলো মদিনা। কথা বলেন না কেন? আরো জোরে। জীবনে দেখছেন আমাদের পূর্বসূরি বড় বড় আলেম ওলামারা কোনোদিন রাজনীতির মাঠে আইছে? তারা কোনোদিন করছে? এলাকায় প্রতিনিধিত্ব করছে? ওদের সিনায় প্রেম, সুন্নি জামাত সফট, নরম। আর যাদের আকীদায় গলত তারা হিংস্র। কথা বলেন না কেন? ফারুকির হত্যা করছে কারা? নবীর দুশ্মনেরা। কারা? ইতিহাস বলে গেলে তো চলবে না। চলবে? আমার কথা বলেন, চলবে? চলবে না। এই আল্লাহর ওলি সম্পর্কে আল্লাহ নিজে ওয়াজ করে। আল্লাহ বলতেছে, আমার দিকে তাকান, আমি দলিল দেই। আল্লাহ বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল উসিলা। আল্লাহ বলে, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং আল্লাহকে পাওয়ার জন্য তোমরা উসিলা খোঁজো। আল্লাহ উসিলাটা কি? আল্লাহ বলেছেন অকুনু মা সাদিকিন, ট্রুথফুল ম্যান, সত্যবাদী লোক। এখন সত্যবাদী লোক কারা? সাদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে শাইখ ইসমাইল হাক্কি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরাই হলো সাদিকিন, সত্যবাদী আল্লাহর দৃষ্টিতে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা কি মনে করেন খাজা গরিবে নওয়াজ কি ইসলামের ঝান্ডা তুলে নাই? কথা বলেন না কেন? খাজা তৎকালীন সময়ে রাজা পৃথ্বীরাজ ছিলেন। পৃথ্বীরাজের অধীনে যত পাওয়ারফুল জাদুকর ছিল সবগুলো খাজা গরিবে নওয়াজের পায়ের নিচে মাথা দিয়ে ইসলাম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ বলেন না কেন? আর তুমি খাজা বাবাকে, খাজা গরিবে নওয়াজকে তুমি ভুয়া বলো, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে গেলাম। অপেক্ষা করো, গজব আসতেছে। তোমাদের দলের পূর্বে যারা এরকম ফাইজলামি করেছিল একটাও ভালোভাবে মরতে পারে নাই। কথা বলেন না কেন? আমি নাম বললে এদের নাম নিতে আবার ঘৃণা হয়। একটা বলেছিল আল্লাহর ওলির মাজার পা দিয়ে ভেঙে ফেলবে, যেদিন বলেছিল তার পরের সপ্তাহ থেকে পায়ে পছন্দ ধরেছিল, পচতে পচতে পা কাটে, এক পা পুরো পা কেটেতে কবরে গেছে। আপনারা অনলাইনে খোঁজ দিয়ে এখনো দেখতে পাবেন। কথা বলেন না কেন? আরো জোরে, আরো জোরে, আরো জোরে। সম্মানিত উপস্থিতি, এই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এদিক তাকান, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। যারা আপনার হাতে বায়াত করে তারা যেন আল্লাহর হাতে বায়াত করে।
এই আল্লাহর ওলিদের হাতের উপর আল্লাহর কুদরতি হাত, কোরআন থেকে প্রমাণিত। সুবহানাল্লাহ বলেন। চার তরিকার মধ্যে একটা হলো চিশতিয়া তরিকায়, চিশতিয়া তরিকার ইমাম হলো খাজা গরিবে নওয়াজ। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন, আরো জোরে। এই আল্লাহ বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, তোমাদের মধ্যকার ওলিল আমরদের আনুগত্য করো। তার মানে হক্কানি আলেম এবং হক্কানি ওলিদের কি করো? আনুগত্য করো। কেন করবা জানো? এই আল্লাহ বলেছেন, এদিক তাকান, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেছেন behold verily the friends of Allah have nothing to fear or to regret. আল্লাহর ওলিদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই, তাদের কোনো টেনশন নেই, অর টু রিগ্রেট, তারা পরকালেও চ্যাম্পিয়ন। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা। আল্লাহ বলেছেন we are your protecting friends in the life of the world and in the hereafter. আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে। আর সেই আল্লাহর ওলিদেরকে নিয়ে কথা বলে ওরা মোল্লা, যেই মিম্বরে বৈশা বৈশা খাজা বাবার বিরোধিতা করেছ, এই মিম্বার খাজা বাবার কারণে পাইছো। কথা বলেন না কেন? রেডি পাইছো তো, বুঝো নাই। কষ্ট করে যদি পাইতা তাইলে বুঝতা মজা যে কি। যেই মসজিদে বসে বসে খাজা বাবার বিরোধিতা করছে, এই মসজিদ খাজা বাবার কারণে পাইছো। আজকে যে মানুষকে ফার্ম দিয়ে দিয়ে টাকা নিয়ে নিয়ে যে টাকার পাহাড় করছো, আজকে খাজা গরিবে নওয়াজ ইসলাম এনে দিয়েছে বলেই তোমাদেরকে মানুষে তো মূল্যায়ন করে, ঠিক কিনা বলেন? কাটটা খাইয়া কার বিরোধিতা করো? এই জন্য আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। এতে বোঝা গেল খাজা গরিবে নওয়াজের সাথে যারা সমৃদ্ধ হৃদয় দিয়ে খাজাকে যারা অনুসরণ অনুকরণ করবে তাদের ঠিকানা হবে জান্নাত, আর যারা খাজা গরিবে নওয়াজের বিরোধিতা করবে তাদের ঠিকানা হবে জাহান্নাম। আর যারা বলেন না, নবী প্রেমিক অলি প্রেমিক তাদেরকে বলবে গো টু প্যারাডাইস, জান্নাতে চলে যাও। আর যারা বিরোধিতা করবে you have to go to hell, চলে যেতে হবে জাহান্নামে, বাঁচার কোনো উপায়। সম্মানিত উপস্থিতি, আমল করার আগে আকীদা ঠিক করবেন, চিন্তা ভাবনাকে স্থির করবেন। আমার আজকে সময় নাই, এমনি অনেক সময়, ওরে বাপরে বাপ, অনেক সময় হয়ে গেছে আলোচনা করতে করতে, আর আলোচনা করব না। আবার যদি কখনো দেখা হয় আলোচনা নতুন কোনো বিষয় নিয়ে আসবো, আর যদি দেখা না হয় অনলাইন তো আছেই, গাজী সোলাইমান আল কাদরী লিখেই শুধু ইয়া করবেন। এই।
কিতা লিখছেন? মৃত্যু ব্যক্তির জানাজা নামাজ নাকি দোয়া? এটা নামাজও বলতে পারেন, দোয়াও বলতে পারেন, দুইটাই। কে কথা বলে না কেন? আরো জোরে। এটা নামাজও দোয়া। এখানে সমস্যা কোথায় বুঝতে পারছি তো, ওই যে মোনাজাত। কি সমস্যা কোথায়? আমি আপনাদেরকে এক্সাম্পল দেই, আমার কাছে কিতাবগুলো আছে। সালাতু সালাম, সালাতু সালাম, এই যে আপনাদের এখানে সালাতু সালাম নিয়ে কি কাজ আছে না? হ্যাঁ, আমার তো আরো সময় পার হয়ে যাবে, দাঁড়ান একটু বলে দেই। এই দুরুদরা সালাতু সালাম কার উপরে দেওয়া হয়? রাসূলের উপরে। তা আমি আগেও দিতে পারবো, পরেও দিতে পারবো, এটার কোনো নিষেধ হাদিস শরীফের মধ্যে প্রমাণ আছে। আপনি ফরজ ওয়াজিব আমলের ফাঁকে আগে নাই পরে নাই অল টাইম নবীর কদমে সালাতু সালাম দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আরো জোরে বলেন। আপনার যদি ভালো না লাগে আপনি দিন না, কিন্তু যিনি দেয় আপনি তার বিরোধিতা করলে তো আপনাকে আমি দুশ্মন ছাড়া কিছু বলবো না। কথা বলেন না কেন? কথা কি ঠিক আছে? এই যে মোনাজাতটা নিয়ে কাজ্জা, আচ্ছা এটা নিয়ে কাজ্জা করার কি আছে? আমি আপনাদেরকে এক্সাম্পল দিই সরলভাবে। সৌদি আরবের ভাষায় আমি মোনাজাত দিই। কোন ভাষায়? কোন ভাষায়? আপনাদের এক্সাম্পল দিবেন সৌদি আরব। সৌদি আরব তো নষ্ট হয়ে গেছে। কাবা শরীফের আদলে ডান্স হয়, তো ডান্স তো টোটাল হারাম। মানে সৌদি আরবে করে আপনিও করবেন? নারীর জন্য পর্দা ফরজ, মাথা থেকে পা পর্যন্ত ঢাকিয়ে রাখতে হবে, কোরআন হাদিস থেকে প্রমাণিত। মানে হেতারা তো নারীদের কুদাম করে ছেড়ে দিছে রাস্তায়, তা আপনিও কি আপনার বিবিকে আপনার কন্যাকে ছেড়ে দিবেন? আপনার জন্য সৌদি দলিল না, দলিল হচ্ছে কোরআন এবং হাদিস। নষ্ট মনা মানুষগুলো সৌদির এক্সাম্পল দেয়। এই মনে রাখবেন, রাসূল বলেছে the music and musical instrument will be increased. কিয়ামতের পূর্বক্ষণে গান বাদ্যযন্ত্র বেড়ে যাবে, এটা কিয়ামতের আলামত। রাসূল আরো বলেছে মদিনার উপকণ্ঠ পর্যন্ত ইহুদি নাসারাদের হুকুম কায়েম হবে। যখন এটা হবে তখনই মনে করবে কিয়ামত খুব কাছে। এখন তো সৌদি ইহুদির তালেই নাচে, সাদা সাদা কুকুরগুলোর তালে নাচে। দেখেন না ফিলিস্তিনকে ধ্বংস করে দিচ্ছে, শেষ করে দিচ্ছে, সৌদির মতো রাষ্ট্র চুপ করে বসে আছে। আপনি সৌদিকে ফলো করবেন? তো নষ্ট। প্রিন্স সালমান যেটা, এটা একেবারে নষ্ট। 2021-এ নিয়ে গেছিলাম উমরাতে, 2021-এ গিয়েছি উমরাতে, লাস্ট ইফতার করেছিলাম আরব সাগর পার। ওখান থেকে ফেরার পথে আমার সফর সঙ্গীরা বলল, হুজুর চলেন একটু ভ্রমণ করি। একটা জায়গায় ভ্রমণ করতে গেলাম, এত দুর্গন্ধ। পরে রুমের মধ্যে ঢুকলাম, ঢুইকা দেখলাম বরুড়ার একটা ছেলে আছে। এই ছেলের বাড়িতে আমি মাহফিলও করছি। বরুড়ার একটা ছেলে, যাইয়া দেখছি কি জানেন, এদিকে তাকান, সৌদির দোহাই যে দেন আপনারা বুঝে শুনে দিয়েন। যাইয়া দেখলাম বিশাল আপনার কমপ্লেক্স, এটার মধ্যে ছোট্ট ছোট্ট রুমের মতো করে এরকম হেলান দেওয়ার ব্যবস্থা আছে। এইদিকে হেলান, ওই কর্নারে টিভি, এই মোটা মোটা পাইপ, নেশা করার পাইপ, ধোঁয়া বন্ধ। এটার মধ্যে পৃথিবীর সব দেশ থেকে নষ্ট মষ্ট ধনী মানুষগুলো আসে। এই জন্য আমি প্রায় সময় বলি, the rich are not always happy, ধনীরা সব সময় সুখী নয়। নেশার জায়গা, কিসের জায়গা? এটা তো সৌদির মাটিতে। এখন আপনি মদ খাওয়াকে কি সৌদি খাই দেখে আপনি হালাল মনে করবেন? এই আল্লাহর কোরআন বলেছে, আল্লাহ বলেছে, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। কথা কি আমার বুঝেন না বিরক্ত লাগে? সৌদির দোহাই দিয়েন না। এই সৌদি আরবের স্টাইলে আমি মুনাজাত দেই, শুনবেন? ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ধরেন সৌদি আরবের দোয়া করলাম, কিছু বুঝছেন নি? ওমা, কিছু বুঝছেন? আরে কিছু কি বুঝছেন আপনারা? আমি কি কইছি বুঝছেন? শুধু শুনছেন আরবি পড়ছি, এর দূরে না, আর কি কিছু বুঝছেন? বোঝেন নাই। এমন বাংলাদেশি দোয়া করি, কি করি? যেদিকে যেগুলা পড়ছি এগুলা বাংলা করি। হ্যাঁ, আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ গো, কবরবাসীর কবর আযাব তুমি মাফ করে দাও। যারা অসুস্থ তুমি সুস্থতা দান করে দাও। অভাবে যারা আছে অভাব তুমি দূর করে দাও। কোনটা ভালো লাগছে? এখনকারটা না? আরবিটা শুনতে ভালো লাগছে, সোয়াব হইছে, কিন্তু মূলত হৃদয়ে যায় ঢুকছে এখনকার গুলা। আরে ভাই, সৌদি বাংলাতে বলবো কেন? আপনি কি ব্যাক কল নাকি? আপনি কি স্টুপিড নাকি? সৌদি আরব তো আরবি, তাদের মাতৃভাষা আরবি, তারা আরবিতেই তো বলবে, তারা বাংলা বলবে কেন? আপনি বাংলাদেশে আছেন, আপনি বাংলাদেশে বাংলায় মোনাজাত দিবেন। কথা বোঝেন নাই আপনি? ওরা আরবি বুঝে সবাই, এর জন্য আরবিটা ওদের চলে, ওদের কোনো সমস্যা হয় নাই। কিন্তু আমরা বাংলাতে করি কেন? বোঝার জন্য, দিলটাকে নরম করার জন্য। কথা কি বুঝেন নাই? কথা বুঝতে পারছেন? আপনারা মোনাজাত দিবেন। আপনি নামাজ শেষে, নামাজের মোনাজাত যদিও নামাজের অংশ না, কিন্তু মোনাজাতটা না দিলে মনে হয় যে ছাড়া ছাড়া, মজা লাগে না, এরকম না? কথা বলেন। এই মোল্লাগুলো মানুষকে আমল থেকে দূরে নিতে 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 এমন এক জায়গায় গেছে। আপনাদের দুইজনের মতো, আপনাদের থেকে আরো মুরব্বী হবে। এক জায়গায় ওয়াজে গেছি, বুঝছেন নি? এরা সুবহানাল্লাহ কয় না, আলহামদুলিল্লাহ কয় না, আল্লাহু আকবার কয় না, হয়তো বেকুবের মতো বসে রইলাম। কিতারে কিতে হইল? তো যিনি সভাপতি উনি আবার ভেরি ইন্টেলিজেন্ট, উনি আমারে বলতেছে, হুজুর একটা মিনিট কথা বলবো। আমি কি বলবেন বলেন। হুজুর, এই এই দেশে আমাদের এই এলাকায় হুজুর হেইডাই বইরা গেছে। আগে হেইডা কোনটা? কই ওই হেইডা। আমি কার হেইডা কোনটা? কই ওই হেইডা কোনটা? কয়টা বেদাত বেদাত বেদাত। কই হুজুর এখন ডরে মানুষ কিচ্ছু কয় না, মুখে তালা দিয়ে রাখছে, আপনার লোকে সুবহানাল্লাহ কইব কেমনে? কথা কি বুঝতে পারছেন আমার? এটি বুঝে নিবেন আপনারা। কথা বুঝেন নাই? বেদাত কইতে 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 না যাইজ কইতে কইতে মানুষকে একবার শক্ত করে ফেলছে। মানুষ এখন আমল করে না, ডরায়। বেদাত বললে আপনারা ভয় পাইয়েন না, যারা বেদাত ফতুয়া দেয় এরার গাট্টি বড় মিয়া বেদাত। বোঝেন নাই? এই যেটা বেদাত ফতুয়া দেয় এটারে কইবেন, এই বেটা তুই মোবাইল চালাস কোন ফতুয়ার বলে? মোবাইলে তুই কোরআন তেলাওয়াত করস কোন ফতুয়ার বলে? নবীর জামানায় মোবাইল তো থাক দূরের করা, লেখায় তো ছিল না। কথা বোঝেন না কেন? হ্যাঁ,
লেখাটাও তো বিদাত।
তুমি যে লেখছো এটাও তো বেদাত, নবীর যুগে ছিল না তো। তুমি কি বোঝাইতে চাও? কাকে কি বোঝাইতে চাও? মোল্লাকে ধরবেন? নবীজির জামানায় নামাজের কাতার ছিল না, তুমি কি সোজা করে কাতার করছো, ওইটাই তো বেদাত। কথা বলেন না কেন? এই যে আমি আপনাদের সামনে এই সোফায় বসে আরামে, আপনারা সব নিচে, আমি আরামে বৈশা মাইকের সামনে ওয়াজ করতেছি, লাইটিং টাইটিং করে, সবটা বেদাত। কই ওইটার সময় তো বেদাত আসে না, কারণ টাকা আসে। কথা বলেন না কেন? আরো জোরে। নোয়াখালীর এক ভদ্র মহিলা, কথা শোনেন, একটু শিক্ষা রাখেন দাদা ভাই। ভদ্র মহিলা চাইতেছে কি, বাড়িতে দাওয়াত দিয়ে মেহমান খাওয়াবে, ওনার স্বামী মারা গেছে। উনি নিজে যেটা ফোন দিয়ে আমাকে বললো আর কি, হুজুর তো ওই মৌলবীরে কইছি হুজুর আমি একটু বাড়িতে খাওয়াবো, আপনি একটু দোয়া পড়ে আমার বাসায় এসে দোয়া পড়ে দিন, আমার স্বামী তো কবরে। গড়ে খাওয়াইয়া লাভ কি, এটা তো বেদাত। তো কি করবো হুজুর তাইলে, আমার যে মন চাই মানুষকে খাওয়াইতে। কয় আপনি আমার মাদ্রাসায় দিয়ে দেন। কোথায় দিয়ে দেয়? কোথায়? মহিলা হয়েছে দুনিয়ার সালাক, নবীর সাচ্চা ওই নসেবার মতো প্রেম তো নাই, একটু বলতে রেখে সাচ্চা প্রেমিক নবীর। হুজুর আমার ঘরে খাওয়ানো বেদাত, আপনার মাদ্রাসায় দেওয়া এটা কোন দাঁত? কয় আমার ঘরে মেহমান দাওয়াত দিয়ে খাওয়াই, এটা যদি হুজুর বেদাত হয় তাহলে আপনার মাদ্রাসায় খাবার দাও এটা কেমনে জায়েজ হয়? ফতুয়া দিয়ে যান। এই যে ভাগছে মহিলার সীমানায় আজও না। কথা বোঝেন নাই? তুমি যে টং দোকানের মতো তিনতলা চারতলা পাঁচতলার উপরে যে তুমি মাদ্রাসা দিছো, ওইটা তো নবীর যুগে ছিল না। মানুষ কি মাদ্রাসার নাম দিয়ে টাকা কামাইতেছো, এটা তো নবীর যুগে ছিল না, এটাও তো বেদাত। কথা কয় না কেন? খতমে বোখারি কোন কিতাবে লেখা আছে? কথা কন না কেন? বুঝেন নাই? দান বাক্স দিয়ে দিয়ে টাকা তোলা, এটাও তো ছিল না নবীর জামানায়। এগুলা কোথায় পাইছো? এগুলোও তো বেদাত। আমার নবীর জামানায় যে টুপি পড়ছে, এই টুপি তো আপনার আমার কেউ মাথায় নাই। আর যে তারা বেশি ফতুয়া দেয় তারার মাথায় তারার দলের টুপি ছাড়া আর কোনো টুপি নাই। ওই টুপি তো নবীর যুগে ছিল না, এখন টুপি দেওয়া তো শূন্য, তুমি যেটা মাথায় দিছো এটাও তো বেদাত।
বাপরে বাপ, মসজিদে ফ্যান চলে হয় না, এসি লাগাইছে। কি লাগাইছে? কথা কন না কেন, কি লাগাইছে? এসি লাগাইছে। যাইয়া মুয়াজ্জিন সাহেবকে কয়, মুয়াজ্জিন সাহেব ওপেন the AC. কেন? I am very tired. তাই কয় হ্যাঁ। তো একটা দিছে, দুইটা দিছে, তিনটা দিছে। কয় I am 50% relax, fully opening করে দাও। তখন যখন সবগুলো যখন ওপেনিং করে দিছে, পুরা তো ঠান্ডা হয়ে গেছে। I am very relax, 100% relax. আমার নবীর যুগে তো টাইলস করা মসজিদই ছিল না, ফ্যান তো থাক দূরে, এসি তো থাক দূরে, এত মজায় নামাজ পড়ো, ওইটাও তো বেদাত। তো ওই সময় তোমার ফতুয়া কই থাকে? আই মিয়া, কয়দিন আগে ঈদরার কয়দিন আগে, ঈদের মনে একদিন না দুই দিন আগে ব্রাহ্মণবাড়িয়া কোয়াজে গেছি, বুঝছেন? আমার যে মাহফিল, আমার মাহফিলের পাশে যারা বেদাতি বেদাতি বলে ফতুয়া দেয়, ওরা সবটি ওই মাহফিলে। তো ওদের মাহফিল তো বোঝেন না, ঘন্টা টন্টা বাজাইয়া শেষ করে দিছে। এখন আমার মাহফিল, আমার আবার আলোচনার ধরন হলো কি, যত রাইতে লাগুক শ্রোতা যদি থাকে বিষয়টাকে পুরোপুরি বুঝাইয়া তারপরে নামি, এটা আমার অভ্যাস। হুট করে কাউকে মাঠে ছেড়ে দিয়ে ওই কমার্শিয়াল ভাবে আমি চলে যাই না, এটা আমার অভ্যাস। তো এখন আমার তো দেরি, আমার তো আলোচনা চলতেছে তাদের প্রথম বার্ষিক মাহফিল। যারা বেদাত ফতুয়া দিছে মনে আছে তো, সব দিয়ে আমার মাহফিলে এসে হাজির। কিতারে এত মানা আইলো করতে, ক হুজুর বেদাতি সব আইয়া পড়ছে বিরিয়ানি খাইতে। তো আমরার মিলাদ না বেদাত, তাবারুক হালাল হয় কেমনে? কি রে কথা বলেন না কেন? আমরার বিদুরুদ মিলাদ জিকির এগুলো যদি বেদাত হয়, তাবারুকও তো বেদাত। এটা খাও কা টেস্ট লাগে, এনার্জি আসে। তো এই বোকাদেরকে নিয়ে কথা বলে সময় নষ্ট করতে চাই না। আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য, সচেতন থাকার জন্য কি করেছি, বলেছি এই কথাগুলো। আপনারা তাদের বক্তব্যকে গ্রহণ করবেন না, আপনারা এই বক্তব্যগুলোকে একটু এড়িয়ে চলবেন। আগের মানুষ যেইভাবে নফল নামাজ, সুন্নত নামাজ, দান সাদাকা, মানুষের সাথে প্রেমের বন্ধনে আবদ্ধ হওয়া, হিংসা বিদ্বেষ বলে গিয়ে এক সম্প্রীতির বাংলাদেশ সমাজ গড়ে আমরা যেন জীবনযাপন করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। সকলে বলুন আমিন। আরো জোরে বলেন আমিন। আরো মহাপতে আমিন। কিরে খাতা কলম লইয়া দি বইছো? এই খাতা কলম কেন বইছো, কি জন্য? আগেরটা কিছু লাগতো না তো? তোমরা কি কালেকশন করতে বসছিলা? আচ্ছা ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ। কালেকশন করো না, মাহফিল দরকার হলে ছোট করে করো, এতে মানুষ বিরক্তি হয়, এতে মানুষ কি হয়? আপনারা কি সত্যি করে বলেন তো, আমার কথায় কি আপনারা কি কষ্ট পাইছেন? সত্যি আপনাদেরকে মিন করে বলিনি। আপনাদের কাছে আশেপাশে যদি কেউ থাকে এরকম বক্তব্য দেয়, আপনারা তাদের কথা কি করবেন না, শুনবেন না, এলাও করবেন না, করবেন? আপনারা বলেন তো দাদাভাই যারা আছেন মুরব্বী, আপনারা বলেন তো আপনাদের সময় হুজুরদেরকে দিয়ে আপনারা কি করাইছেন? মিলাদ পড়াইছেন না? আরো জোরে বলেন, মিলাদ পড়াইছেন কি না? বলেন, আপনাদের সময় কি রহমত, বরকত, শান্তি, সম্প্রীতি সব ছিল না? ছিল তো। এখনকার পিচ্ছি পিচ্ছি মোল্লা ভালো করে কিছু জানে না, ফতুয়া দিয়ে বসে থাকে বেদাত বেদাত। এখন তাদের কথা শুনতে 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 দেখেন আমাদের সমাজ এত বিপর্যয়ের দিকে গেছে, মানুষ ইসলাম থেকে একবার দূরে চলে গেছে।
এরকম না বিষয়টা? সব উল্টো উল্টো হচ্ছে, শুধু তাদের কারণে, তাদের কথাগুলো বিশ্বাস করার কারণে। আমরা এই সমস্ত কথাগুলো বিশ্বাস করব না। আমরা সত্যিকারের আলেমদের সাথে উঠে বসে প্রেমের বন্ধনে আবদ্ধ হয়ে আমরা আমাদের নিজের পথ চলবো। আল্লাহ যেন আমাদেরকে সেইভাবে পথ চলার তৌফিক দান করে। সকলে বলুন আমিন। আমি তাবারুক আছে না? হ্যাঁ আরে করবো তো বেটা, তা ইয়াস তাবারুক আছে তো, আপনাদের জন্য একটু তাবারুকের ব্যবস্থা আছে। কি কইছি বুঝতে পারছেন? মোনাজাত আপনারা তাবারুকের কি আছে ব্যবস্থা আছে। আমি যখন একটু নবীজিকে দাঁড়াইয়ে সালাম দিব, সালাম দেওয়ার সময় আপনারা সবাই নিজ নিজ দায়িত্বে একটু কাতারবদ্ধ হয়ে যাবেন। কাতারবদ্ধ হয়ে বসার পরেই আমরা সবাই একসাথে দোয়া করে তাবারুক নিয়ে সবাই সবার বাড়ি চলে যাব। ঠিক আছে তো? নিজ নিজ দায়িত্বে আপনারা একটু কাতারটা সোজা করেন। বিশেষ করে তোমরা যে যুবক ভাইয়েরা আছো, নিজ নিজ দায়িত্বে একটু কাতারগুলো সোজা করে সবাইকে বসিয়ে দিবে, যদি বাঁকা টাকা হয়। আমার।